আরে মা, তুমি কোনটা কইতে দিছো না? তারা দেখছো নি দুইটা বাইরিয়া গেছে গিয়া। হ্যাঁ, সারাদিন রোদ দৌড়াইবো আমার পিছে পিছে, এটা মানে তার পিছে পিছে আমার দৌড়াইতে লাগবো। এটা গরম শান্তি দিন না। ও দুই দিনের লাগে ছুটি পাইছে, আইছে যে শান্তি দিব নি মনে করো দিত না। এ সারাদিন আমার পিছে পিছে দৌড়াইতে লাগবো। এর মধ্যে রোদ দৌড়াইবো, তার রোদ রইদ গিয়া খেলবো, রইদ দৌড়াইবো, খালা হয়ে যাব, হাতে পায়ে দাগ পড়বো। ওই তো বাড়িতে গেলে খাইতে পিসি যেটা কইবা আমার এটা কিতা গো, এটা রাতে পায়ে দাগ কেন, খালা হয়ে গেল, তুমি কিতা দেখছো না নি, তার যত্ন নিছো না নি? ইনো গিয়া ইনো গিয়া মনে খালি তুমি ঘুরাইছো, বুইয়া খাইছো না নি? এর মধ্যে আমার শাশুড়ি কইবা কিতা গো, আমার নাতিন নাতনি দেখা কি হয়ে গেল ওখানে, শুকাই গেল ওখানে, এটাকে খাইছে না তোমার মাইকে এটা খানি দিছুন নানি? এটা কোনো আর বুঝবা নি যে তাই সারাদিন শয়তানি করছেন, তুই তো দৌড়াইছুন, গেছুন, খেলছুন, মামার বাড়ি গেছে, তারা আজাদি পাইছে, ডানা মানে খুলিয়া আকাশে উঠছে, এটা বুঝবো নি তারা? বুঝতো না তো, আমার তো কথা শুনতে লাগবো। আর সারাদিন দেখুন আইসি যে দুই দিনের লেগে আমি কোনো আর শান্তি পাই মুনি, পিছে পিছে দৌড়াইতে। ও খাকেও নি, বালা আছো নি? আরে না, ওই তো আইছি, বাস যাইমু গিয়া দুই দিন আছি, ওই তার ছুটি শেষ হয়ে যাব, গিয়াই পরীক্ষা। না গো, দাদুর চাপ খাইয়া দিতে পারতাম না, তার গিয়াও পরীক্ষা এখন তখন আর কই না আইতে পারি না তো, কিতা হয় তার পড়ার লিগিয়া পড়াশোনা বাই চিন্তা নষ্ট করিয়া আইয়া থাকা যায় না, মারে দেখার লিগেও আইতে পারি না। মা যদি যাই তেও মারে দেখি শেষ। আর কই ও এখন পাইছে সামার ভেকেশন, গরমের ছুটি পড়ছে, এতে আমি কই চলো দুই দিন থাকিয়া আইমু। তার বাবায়ও কইরা যাও গিয়া দুই দিন থাকিয়া আইবা, তার ঠাকুমায়ও কইরা যাও গো মামার বাড়ি লইয়া যাও, দুই দিন থাকিয়া আইব না এটা। তো আইছি। আমার ভাই চিন্তা দেখছো না নি, শান্তি নাই আইয়া ওই তো একদম পাইছে পড়াশোনার লেগে না নি একদম ছুটি পায় না, সময়ই পায় না যে একটু খেলতো দুলতো। আজকাল পড়াশোনার যে চাপ। ওই ওই আচ্ছা যাই মনে ঠিক আছে, যাওয়ার আগে একদিন আই কইলেও বুয়ার ইচ্ছা করে না নানি। যখন থেকে আইছো তোমরা দিদার আশকারে তোমরা একদম মাথা তুটিয়ে নাচরা, কিতা মনে করায় গরম গিয়া যদি বিমার ফোন আনতে ওরকম কুটুম তোমরা দুইটারে দেখি এমন কুটা দিমু মনে রাখিস, গরম গিয়া যদি খালি বিমার পড়বে। হ্যাঁ, ওদিকে ওদিকে নাচরে, পড়াশোনা নাই, বইলিয়া দুইটা বইতে পারস না, বইলিয়া পড়াশোনা পূজার শোনা এটা নি। হ্যাঁ, দুইটাই গাঁৱত থেকে পড়াশোনা করছে, সরকারি স্কুল বাংলা মিডিয়ামও, দুইটাই সরকারি চাকরি করে যায়। তোমরা দুইটা ইংলিশ মিডিয়ামও পড়াইছি, দুইটা আজকে পর্যন্ত দুইটা ইংলিশের শব্দ তোমরা মুখে শুনছি না, দুইটা ইংলিশের শব্দ শুনছি না, দুইটা খালি মাইর করবা। তোমরা মাইর করার থেকে যদি সময় পাও তো তো দুইটা দরবার করার থেকে চুলাচুলি করার থেকে যদি সময় পাও, তার মধ্যে কিতা কুত্তা বিলাই, হ্যাঁ ম্যাট ক্রেজি এইসব খুইয়া একটুখানি ইংলিশের শব্দ খুইয়া দরবার করা যায় না। তোমরা কুত্তা বিলাই ছাগল ওটা হইয়া দুইটা দরবার করবাই। হ্যাঁ, অত কষ্ট করে বাপে পড়াশোনা করার কোনো দাম নাই, কোনো গড় যাই তারপরে যদি কুটিয়া দুইটার যদি তেল না নামাইছি আমি, তে আমার নামও মামুন না। তোমার মাসি কত টাকা দিয়া গেছে রে? দিয়া মানে দেখি দে, আমার ঘুরে দিতে লাগতো না টাকা, টাকা ঘুরে দিতে লাগতো না, কত টাকা দিছে দেখতাম না নি আমি? হ্যাঁ, বেশি একবারে একটা কথা শুনে না অসভ্য বাচ্চা দুটা এখানে আইয়া দিন ডানা লাগি গেছে আকাশে উড়ে যাই করো, তারপরে দিকে দেখাইব তোমরা আমি।